আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি চায়না জর্জেটের ভিতরে চিনন জর্জেট, যেটা চায়না চিনন জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা সেমি লং টপস নিয়ে চলে আসলাম, যেটা পুঁতি গোল গলার টপস। এটা অনেক সুন্দর একটা টপস। এটা কালার থাকবে ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটি কালার খুলে দেখা দিচ্ছি। প্রত্যেকটি কালার কিন্তু রেগুলার কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। প্রথমে আমরা হোয়াইট কালারটা দেখা দিচ্ছি। হোয়াইটের ভিতরে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর করে টিকেন দেওয়া থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে টিকেন গুলো দেওয়া থাকবে, অনেক বা সুন্দর করে বাজ দেওয়া থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর গলায় কিন্তু অনেকগুলো পুঁতি দিয়ে যোগ করা থাকবে। হ্যাঁ, আর এগুলো সাইজ থাকবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি কালারের তিনটা করে সাইজ থাকবে। পরে কালারটা দেখা দিচ্ছি, ইয়েলো কালারটা, কাঠালি বা ইয়েলো কালার বলে আমরা, তো এটা কিন্তু ডাবল লেয়ারে থাকবে। এখানে প্রথমে ফার্স্ট একটা লেয়ার থাকবে, পরে কিন্তু ইনার থাকবে, ইনারের পর আরেকটা লেয়ার থাকবে, টু লেয়ারের টপসটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। আর এগুলো সাইজ থাকবে প্রত্যেকটি কালারের তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। পরে কালারটা এটা কলিজি মেরুন, যেটা আমরা বলি কলিজি মেরুন কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটাকে ব্যাক সাইডটা যদি বলি, ব্যাক সাইডটা খুব সুন্দর একটা সিম্পল ব্যাক সাইড থাকবে, অনেক সুন্দর একটা সিম্পল ব্যাক সাইড থাকবে। আর ব্যাক সাইডটা কিন্তু এক লেভেলে থাকবে, এটা কিন্তু ব্যাক সাইডের একটা লেয়ার থাকবে, আর ফ্রন্ট পার্টের দুইটা লেয়ার থাকবে। এখানে সামনে টিকেন থাকবে, অবশ্যই দুইটা লেয়ার থাকবে। আর যদি স্লিপটার কথা বলি, স্লিপটা কিন্তু সুন্দর একটা স্লিপ থাকবে। এখানে স্লিপ কিন্তু এখানে সুন্দর করে রাবার দিয়ে কাজ করা থাকবে রাবারের জন্য। আর এটা প্রাইস কিন্তু মাত্র খুব সীমিত প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই ওয়েস্টার্ন সেমিলং টপস গুলো। ওয়েস্টার্ন সেমিলং টপস গুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, কালো কালারটা, প্রতিটি কালার কিন্তু এরকম সুন্দর থাকবে, প্রতিটি কালারে কিন্তু সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল। পরে কালারটা লাস্ট মিষ্টি কালারটা অনেক সুন্দর একটা কালার। অবশ্যই আবার বলে দিচ্ছি, যারা অভ্যন্তরীণ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আর তার আগে বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা, আমাদের দোকানের নাম হল বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকু সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।